আপনার পিসি কি স্লো হয়ে গেছে? আজকে আপনাকে আমি 5টি টিপস দেখাবো যেটার ফলে আপনার সিস্টেম পুরো তাড়াতাড়ি চলবে। প্রথম হচ্ছে আমি রানে গিয়ে টাইপ করব, কন্ট্রোল আর করে রানে যাব এবং সেখানে গিয়ে টাইপ করব টেম্প। তো টেম্প টাইপ করার পর আপনি সেখানে সমস্ত টেম্পোরারি ফাইল দেখতে পাবেন, সেটাকে কন্ট্রোল এ করে সিলেক্ট করে শিফট ধরে আমি ডিলিট করব। এবং এইখানে আমাকে জিজ্ঞেস করছে যে এগুলো কি আপনি ডিলিট করতে চান? হ্যাঁ, আমি এগুলোকে ডিলিট করতে চাই। সেই কারণে আমি এই বক্সটাতে ওকে করব এবং প্রত্যেকটাকে আমি স্কিপ করব। এটা হচ্ছে আমাদের ফার্স্ট কাজ। সেকেন্ড যে আমাদের স্টেপ আছে সেটা হচ্ছে আমরা আমাদের এই কম্পিউটারে টাস্ক ম্যানেজারে যাব। টাস্ক ম্যানেজারে যাওয়ার পর আমরা যাব স্টার্ট আপে। স্টার্ট আপে যাওয়ার পর আমরা দেখব যে আমাদের কতগুলো ফাইল রানিং আছে, সেগুলোকে আমরা ডিসেবল করব। যদি এখানে আমরা ডিসেবল করি তাহলে আমরা একটা সুবিধা পাবো, সেটা হচ্ছে আমাদের সিস্টেম অন হওয়ার সাথে সাথে কিন্তু এই ফাইলগুলো কিন্তু রান হবে না, তার ফলে আমাদের সিস্টেম আরও তাড়াতাড়ি চলবে। এবং এরপরে থার্ড আমরা যেটা করব সেটা আমরা দিস পিসিতে যাব। দিস পিসিতে রাইট ক্লিক করার পর প্রপার্টিজে যাব এবং প্রপার্টিজে যাওয়ার পর এখানে আমরা দেখতেই পাচ্ছেন যে অ্যাডভান্স সেটিং বলে একটা অপশান দেখা যাচ্ছে, আমরা সেখানে ক্লিক দেবো এবং তার উপরে যেটা ফার্স্ট আছে সেই সেটিংয়ে ক্লিক দেবো এবং এইখান থেকে আমি এই সমস্ত ফাইলটাকে, ঠিক আছে, ক্লোজ অল করে পরে ওকে দেবো। এর ফলে আমাদের সিস্টেমের স্পিড আরও কিছুটা ইনক্রিজ হবে। এরপর আমাদের যে সফটওয়্যারগুলো আমরা ইনস্টল করে রেখেছি কিন্তু সেগুলো ইন জেনারেল আমরা ইউজ করে থাকি না, এরকম যদি আমাদের কিছু সফটওয়্যার থেকে থাকে সেগুলোকে কিন্তু আমরা আনইনস্টল করব। তো এগুলোকে আনইনস্টল করার জন্য আমরা কন্ট্রোল প্যানেলে যাব। কন্ট্রোল প্যানেলে লাস্টে আনইনস্টল প্রোগ্রাম বলে একটা অপশান আছে, সেখানে ক্লিক দেবো এবং সেখানে ক্লিক দেওয়ার পর যে সফটওয়্যারটাকে আমরা আনইনস্টল করতে চাই সেই সফটওয়্যারটাতে ক্লিক দিয়ে রাইট ক্লিক করে আনইনস্টল করব। আপনারা আশা করি আনইনস্টল করতে সবাই জানেন, তো রাইট ক্লিক করে আনইনস্টলে ক্লিক দিয়ে আনইনস্টল হয়ে যাবে। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে আমরা যাব, সার্চ দেবো ডিস্ক ক্লিন আপ এবং আমি যে ডিস্কটা করতে চাই, যদি সাপোজ ধরুন যে সি ড্রাইভ করতে চাই বা ডি ড্রাইভ বা ই ড্রাইভ, যেটা আমরা করতে চাইবো সেটাকে ক্লিক করব এবং তারপরে সেখানে যেয়ে সেই পুরো ডিস্কটাকে ক্লিন করব। এইভাবে আমরা একটা সিস্টেমকে আগের তুলনায় অনেকটা স্পিড বেশি করতে পারি। এছাড়া আরেকটা জিনিস আমরা করতে পারি, সেটা হচ্ছে একটা বোনাস টিপস, সেটা হচ্ছে আমরা রানে যেয়ে রিসেন্ট সার্চ করে আমরা কিন্তু রিসেন্ট ফাইলগুলোকেও ক্লিয়ার করতে পারি। তো।